Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে সমস্ত দলিল আপনার হারিয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে বা কোনো কারণবশত আপনি দলিলটি খুঁজে পাচ্ছেন না, তো সেই দলিল আপনি কিভাবে আপনার দলিল নাম্বার বা ভলিউম নাম্বার, পেজ নাম্বার সেগুলো আপনি বার করবেন আপনার নাম সার্চ করে। তো টোটাল প্রসেস কিন্তু আমরা দেখাবো, আপনার দলিলের টোটাল ডিটেলস এবং কোন দাগ কত খতিয়ান রয়েছে, টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং যে সমস্ত দলিল হারিয়ে গিয়েছে সেই সমস্ত দলিলের সার্টিফাইড কপি আপনি কিভাবে তুলবেন সেই প্রসেসের কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। সেই ভিডিও যদি না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখে নিন এবং আপনার যদি দলিল হারিয়ে গিয়ে থাকে সেই সার্টিফাইড কপি আপনি তুলে নিতে পারেন। তো বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি শুরু করার আগে আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, দলিল সার্চ করার জন্য যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটি হচ্ছে wbregistration.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদের প্রথমে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, আপনি মোবাইল বা ডেস্কটপ থেকে যদি খোলেন সেম ইন্টারফেস এই ধরনের আপনার খুলে যাবে এই ওয়েবসাইটে আসার পরে। এবং নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন ই সার্ভিস বলে যে একটি অপশান রয়েছে এখানে ডান দিকে ই সার্ভিসেস। তো এই সার্ভিসেসের আন্ডারে কিন্তু এখানে কিন্তু অনেক অপশানই রয়েছে। তো আজকে কিন্তু আমরা অনলি শুধু দলিল যে সার্চ আপনি নাম ওয়াইজ বা ডেট ওয়াইজ মৌজা ওয়াইজ কীভাবে সার্চ করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন সার্চিং অফ did. এই যে সার্চিং অফ did এই অপশানে আপনাদের প্রথমে ক্লিক করতে হবে। এই সার্চিং অফ ডিডে ক্লিক করার পরে এখানে কিন্তু সার্চ অফ রেজিস্ট্রেশন মেড, অর্থাৎ আপনি কীভাবে আপনি যে সার্চ রেজিস্ট্রেশন তৈরি হয়েছে সেটি কীভাবে আপনি সার্চ করতে চাইছেন। তো এখানে by seller, buyer, party name, তারপরে রয়েছে search by transacted property details, তারপরে রয়েছে search by deed number and query number, এবং রয়েছে searching of deed availability status, তারপরে রয়েছে searching of mortgage information from CRSAI। তো এই অপশানগুলোর মধ্যে যে কোনো আপনি একটি অপশান বেছে নিয়ে কিন্তু আপনি did search করতে পারেন। তো সব থেকে যেহেতু আমরা নাম ওয়াইজ আমরা সার্চ করব, তো এখানে কিন্তু প্রথমে যে অপশানটি রয়েছে by seller buyer party name যে অপশানটি, সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করলে এখানে কিন্তু আপনাদের প্রথমে যে স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো কিন্তু ফিল আপ করতে হবে এবং এই চারটি টোটাল ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্টার মার্ক দেওয়া রয়েছে। তো প্রথমে আপনার যিনি কিনেছেন তিনার কিন্তু এখানে অর্থাৎ যিনি বায়ার রয়েছেন তিনার কিন্তু এখানে ফার্স্ট নেম দিয়ে দেবেন, লাস্ট নেম দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফার্স্ট নেম দিয়ে যে সার্চ উইথ ইন নেম এই অপশানে কিন্তু আপনার টিকমার্ক রাখতে হবে। তারপরে কিন্তু ডিডটা কত সালে রেজিস্ট্রেশন হয়েছে সেই তারিখ, অর্থাৎ রেজিস্ট্রি কত সালে হয়েছে সেই ডেট দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ ডিস্ট্রিক্ট হোয়ার রেজিস্টার, তো ডিস্ট্রিক্ট আপনাকে এখানে সিলেক্ট করতে হবে কোন ডিস্ট্রিক্ট থেকে আপনার রেজিস্ট্রি হয়েছে সেই ডিস্ট্রিক্ট এই সিলেক্ট করতে হবে। এখানে যে ওয়াল অপশানটি রয়েছে এখান থেকে ড্রপডাউন মেনু রয়েছে, এখানে ডিস্ট্রিক্ট চুজ করবেন। এখানে তারপরে যে ক্যাপচার কোডটি রয়েছে এখানে এই ক্যাপচার কোডটি এই ঘরে দিয়ে দেবেন। দেওয়ার পরে ডিসপ্লে যে অপশানটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে, এই অপশানে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এই ডিসপ্লে অপশানে ক্লিক করলেই এখানে কিন্তু যে সমস্ত ট্রানজেকশানগুলো হয়ে রয়েছে এই যে নামে আমি সার্চ করলাম সেই সমস্ত ট্রানজেকশানগুলো আপনি দেখতে পাচ্ছেন। প্রথমে কিন্তু এখানে নেম অ্যান্ড অ্যাড্রেস, অর্থাৎ যিনি বায়ার রয়েছেন তিনার নাম এবং তিনার অ্যাড্রেস এখানে রয়েছে, এবং স্ট্যাটাস অফ ট্রানজেকশান অর্থাৎ আপনি জমিটি কী ধরনের কিনেছেন বা সেল করেছেন না বাই করেছেন এখানে লেখাই রয়েছে, এবং এটি আপনি গিফটের মাধ্যমে পেয়েছেন বা সেল বা পাওয়ার অফ অ্যাটর্নি এই ধরনের ট্রানজেকশান স্ট্যাটাস রয়েছে। তারপরে did details অর্থাৎ দলিলের ডিটেলস রয়েছে, দলিল নাম্বার থেকে শুরু করে ভলিউম নাম্বার, পেজ নাম্বার সমস্ত এখানে কিন্তু ডিটেলস রয়েছে। তারপর কিন্তু ভিউ প্রপার্টি রয়েছে, এখানে ভিউ করলে অনেক কিছু এখান থেকে দেখতে পাবেন। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার কোনটি রয়েছে, এখানে নাম কিন্তু নাম এবং অ্যাড্রেস ওয়াইজ কিন্তু এখানে প্রচুর কিন্তু রয়েছে নাম, এবং এখানে নিচের দিকে 1 2 3 করে পরপর কিন্তু পেজ রয়েছে। যদি আপনার ফার্স্ট পেজে না থাকে সেকেন্ড পেজে থাকতে পারে বা থার্ড পেজে থাকতে পারে বা ফোর্থ পেজে থাকতে পারে। তো আপনার পেজ আপনি পরপর কিন্তু সার্চ করবেন এবং এখানে কিন্তু আপনার নাম এবং সন অফ দিয়ে কিন্তু আপনার বাবার নামেও দেওয়া রয়েছে এবং আপনার ফুল অ্যাড্রেস কিন্তু দেওয়া রয়েছে। তো আপনি সেলার না বায়ার সেটাও কিন্তু এই স্ট্যাটাসে দেওয়া রয়েছে, অথবা আপনি ডোনার হতে পারেন আপনি যদি দানপত্র হয়ে থাকে বা পার্টিশনের ডিড হয়ে থাকেন। তো এখানে যে কোনো একটি অপশানে আমরা যে ভিউ প্রপার্টি ভিউ এখানে আমরা ক্লিক করব। এখানে ভিউ যে অপশানটি রয়েছে এই ভিউয়ে ক্লিক করলে এখানে প্রপার্টি ডিটেলস ভিউ, তো এখানে কিন্তু প্রপার্টি লোকেশান এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন এবং মৌজা, তারপরে গ্রাম পঞ্চায়েত রয়েছে। এবং এখানে কিন্তু did registered in ADSR, এখানে যে এডিএসআর বা রেজিস্ট্রি অফিস সেখানে এখানে কিন্তু কোন অফিস থেকে রেজিস্টার হয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে। এবং পর দ্বিতীয় সিরিয়াল নাম্বারের সেম প্রসেসে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এখানে কিন্তু প্রপার্টি টাইপ অফ ট্রানজ্যাকশান, তো আপনার কী টাইপের ট্রানজ্যাকশান হয়েছে এটা এখানে টাইপ দেখতে পাচ্ছেন, প্রপার্টি টাইপ ল্যান্ড ট্রানজ্যাকশান, এখানে কিন্তু সেল অর্থাৎ এটা কিন্তু কিনেছেন। তারপরে রয়েছেন প্লট খতিয়ান number, zone area of property, তো এখানে কিন্তু প্লট নাম্বার এবং খতিয়ান নাম্বার রয়েছে।
তারপরে রয়েছে এরিয়া অফ প্রপার্টি, অর্থাৎ এখানে কিন্তু যে এরিয়া রয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডেসিম্যাল হিসাবে এখানে দেওয়া রয়েছে। তারপরে রয়েছে আদার ডিটেলস, অর্থাৎ এই আদার ডিটেলসের আন্ডারে কিন্তু deed নাম্বার রয়েছে, ভলিউম নাম্বার রয়েছে এবং পেজ নাম্বার। তারপরে রয়েছে ডেট অফ রেজিস্ট্রেশন, কত তারিখ রেজিস্ট্রি হয়েছে এবং ডেট অফ কমপ্লিশন, কত তারিখ রেজিস্ট্রি হয়ে কমপ্লিট হয়েছে। তারপরে রয়েছে date of delivery, query number, serial number, সমস্ত কিছু রয়েছে এখানে। এবং যদি ডিড বা দলিল হারিয়ে গিয়ে থাকে তো এই ভলিউম নাম্বার থেকে deed নাম্বার থেকে শুরু করে রেজিস্টার নাম্বার সমস্ত কিছু কিন্তু আপনি নোট করে নেবেন। এইগুলো নোট করার পরে ই ডিস্ট্রিক্টের যে পোর্টাল রয়েছে সেখান থেকে কিন্তু আপনি আপনার যে সার্টিফাইড কপি সেটি কিন্তু আপনি ওখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারেন। সেই অ্যাপ্লিকেশান কীভাবে করবেন আমাদের চ্যানেলে কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিও দেওয়া রয়েছে। অর্থাৎ যে দলিলগুলো আপনি সার্টিফাইড দলিলগুলো যদি হারিয়ে গিয়ে বা নষ্ট হয়ে বা ছিঁড়ে গিয়ে অথবা কোনো কারণবশত আপনার যদি দলিল খুঁজে না পান তো সেই দলিল আপনি সার্টিফাইড কপি আপনি কীভাবে বের করবেন, টোটাল প্রসেস কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। সেই ভিডিও আপনি কীভাবে বার করবেন ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে, তো সেই ভিডিও আপনি যদি না দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখে নিন। আর আজকের এই ডিড বা দলিল সার্চ করার প্রসেস আপনি I hope পুরোপুরিভাবে আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি শেয়ার করেন। আর যদি আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আপনি দেখছেন এই ভিডিওটি তো অবশ্যই আপনার ডিস্ট্রিক্টের নাম করে কমেন্ট করে কিন্তু আমাদের ভিডিওটি কেমন হলো সেটি জানাবেন। এবং বন্ধুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।